Hi friend, welcome back to my channel. বন্ধু বান্ধব সবাই খুব ভালো আছে, আমরা ভীষণ ভালো আছি। আর দেখো একদম গ্রামের বাড়ি, নতুন ধান কাটা শুরু হয়েছে, সেই ভিডিওটা নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। এই যে খ্যার লাগাইছে, একদম গাছের উপরে খ্যার উঠে গেছে। ঘরে ঘরে নতুন ধানের আমেজ, যদিও ধান কাটা মাত্র শুরু, সবাই ব্যস্ত ধান কাটা নেওয়া। মা বোনরার ব্যস্ততার শেষ নাই। ধান কাটতে হচ্ছে, ধান সিদ্ধ করতে হইব, শুকাইতে হইব, চাল করতে হইব, চরম ব্যস্ততা দিন কাটতেছে। এই ধানগুলো আধা কাঁচা আধা পাকা হয়ে আছে, এই তো এক সপ্তাহের মধ্যে লেগে যাবো আর কি। এই অর্ধেক হিজা পাকছে, অর্ধেক কাঁচা। ছোট্ট বাছুর কি করতেছিস? সবাই ব্যস্ত, ব্যস্ততা দিন কাটতেছে এখন গ্রামের বাড়ির মানুষের। গ্রামের পরিবেশটা আসলেই শান্তি শান্তি। গাছে গাছে কাঁঠাল, আম, তো খরায় আম পড়ে গেছে, আমের এটা খুব কম। গরমের ছুটে হাঁস তো সারা বছরই পানির থাকে, তারপরে স্নান শুরু হয়েছে এখন ঝুপুর ঝুপুর রোদের যে তাপ। বড় ধান বলে ম্যাগে ফাঁকে, ম্যাগ হইলে বলে তাড়াতাড়ি পেকে যেত। কি ধান লাগছে, জোড়া গরু একসঙ্গে শুয়ে রয়েছে, জোড়া ছাগল একসঙ্গে শুয়ে রয়েছে। যে রাস্তাটা কিছুদিন আগে বানাইছে, রাস্তার দেখি নাম ঠিকানা লিখছে, দেখি কি নাম ঠিকানা লিখছে। আর এই যে গায়ের বধূ সবাই খেললারা ধানলারা নিয়ে খুব ব্যস্ত। 23-24 বছরের কইসাপুর ইউনিয়ন শুভ উদ্বোধন করেন যারা মহাবীর শ্রীরাম।
আচ্ছা, কিরম আছেন?
ভালো।
আছি ভালো আছি। না, বইতাম না, বইলে সময় নষ্ট। ধান সব জায়গায় খালি ধান আর ধান। হ্যাঁ, না, জায়গা একটু কাম আছে বাড়ি, যাই আবার যাবো তাড়াতাড়ি। আম ভর্তা খাওয়া যাচ্ছে না ভাত খাওয়া যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ। একটু আইসি যখন কলসি প্রতীকের প্রচারণা করলাম, প্রচারণা করতে করতে যাচ্ছি। খের খের গ্রামের বাড়ি শুরু হইলেই খেরের, তবুও মানুষ শুকায় টুকায় তো লোক, নদী শুকায় চৌচির হয়ে গেছে। কি অবস্থা, কি অবস্থা? অবশেষে বাড়ির দ্বার প্রান্তে পৌঁছায় গেছি। ইষ্টি কুটুম ডাকতেছে, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম। বর্দারা বাইডেক বুডেক লিপা শেষ, ধান উঠবো। ওরে বাবা, সুন্দর বাউ দিয়ে দিতেছে।